বগুড়ার ঐতিহ্যবাহী সরকারি আজিজুল হক কলেজ প্রাঙ্গণে সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজ ঐতিহাসিক 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই আন্তর্জাতিক মানবাধিকার দিবস বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাল মিলিয়ে আমাদের এই বাংলাদেশে যথাযথ মর্যাদায় আজকে পালিত হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সকলেই জানেন বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, সেই মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ অধিকার হচ্ছে মানবাধিকার। এই মানবাধিকার একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এই মানবাধিকার আমাদের সকলের মৌলিক অধিকার। এটি নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্র এবং সরকারের, এটি বাস্তবায়ন করার দায়িত্ব রাষ্ট্র এবং সরকারের। বাংলাদেশে মানুষের এই মৌলিক অধিকারকে বিগত দুঃশাসনে শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনার সময়ে 2009 সাল থেকে 2023 সাল পর্যন্ত আমরা দেখেছি বাংলাদেশের মানুষকে নির্যাতন নিপীড়ন চালিয়ে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ করা হয়েছিল। বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গুম করা হয়েছিল, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ক্রস ফায়ার করে হত্যা করে লাশ নদীতে ভেসে দেওয়া হয়েছিল। বিচার বহির্ভূতভাবে বাংলাদেশে বিগত সময়ে অনেক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যার বিচার বাংলাদেশের মানুষ পায়নি। সেই নিহতর পরিবার কিন্তু সেই বিচার থেকে বঞ্চিত হয়েছে। আমরা যারা দুঃসময়ে এই বিগত স্বৈর শাসকের বিরুদ্ধে রাজপথে লড়াই করেছি, আমরা ন্যূনতম আইনি যে অধিকার আমাদের রয়েছে, এই আইনি অধিকার থেকে, আমাদের জামিন পাওয়ার অধিকার, মামলা লড়ার অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম। আমাদের সাংবাদিক সমাজ তারা সুস্থভাবে, সুন্দরভাবে সংবাদ সংগ্রহ করবে এবং প্রচার প্রচারণা করবে, এটি তাদের অধিকার। এই অধিকারকেও হরণ করা হয়েছিল। বাংলাদেশে একটি স্টিম রোলার চালিয়ে বাংলাদেশের সকল বিরোধী মতকে, সকল মত পার্থক্য যারা তৈরি করত, বাংলাদেশে মানুষ যখন মুখ খুলে কথা বলতো, তখনই ডিজিটাল আইন করে বাংলাদেশের মানুষের মুখ বন্ধ করে দিয়েছিল।
সংগ্রামী সাথী ও বন্ধু শিক্ষার্থীগণ, আপনারা জানেন আমরা গুমের শিকার হয়েছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমাদের নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা বিচার দাবি করেছি। তৎকালীন শেখ হাসিনার সরকার, অবৈধ সরকার, অবৈধ মসনদকে কাজে লাগিয়ে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে এড়িয়ে গিয়েছে, মানুষ বিচার পায়নি। এখন সময় এসেছে, স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধার হয়েছে, এখন সময় এসেছে বিগত সময়ে যে হত্যাকাণ্ড ঘটেছে, বিগত সময়ে বাংলাদেশের মানুষের উপর যে গুম অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, এখন সময় এসেছে এগুলোর বিচার করতে। আমরা আজকের এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতিবিলম্বে এই গণহত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী শেখ হাসিনা এবং তার দোসরদের, সহযোগীদের অতি দ্রুত অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশে একটি দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে আগামী দিনে কোনো স্বৈরশাসক যেন বাংলাদেশের মানুষের অধিকার হরণ করে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে হরণ করে রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করতে না পারে, বাংলাদেশের মানুষ যেন তাদের অধিকার নিয়ে বাংলাদেশে বসবাস করতে পারে। আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে এটি হোক আমাদের অঙ্গীকার। সর্বোপরি আজকের এই সরকারি আজিজুল হক কলেজের সকল শিক্ষার্থী যারা এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসের আয়োজনে আজকে মানববন্ধন কর্মসূচি পালন করছে, সবাইকে বগুড়া জেলা ছাত্রদলের পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আপনাদের অবগতির জন্য জানিয়ে দিতে চাই, এই মানবাধিকার দিবসটি আজকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে পালন করা উচিত ছিল। আমরা বিভিন্নভাবে এই বাংলাদেশে দেখেছি, কোনো ব্যক্তির নামে দিবস চলতো, মৃত্যু বার্ষিকী চলতো, জন্মবার্ষিকী চলতো, বিবাহ বার্ষিকী চলতো, কিন্তু মানুষের যে অধিকার নিয়ে একটি দিবস রয়েছে, এই দিবসে আমরা মনে করি জনগণ এখনো সচেতন হয়নি। জনগণকে সচেতন করতে হবে। এই প্রাণের বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থীদেরকে দেশপ্রেমিক ভূমিকা, দেশপ্রেমিকভাবে গড়ে উঠতে, দেশপ্রেমিক জনগোষ্ঠী হিসেবে, ছাত্র সমাজ হিসেবে ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাবো যে মানবাধিকারের পক্ষে যেন জনসচেতনতা সৃষ্টি হয়, এই সকল ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা যেন তাদের অধিকারের পক্ষে, মানবাধিকারের পক্ষে আরো সোচ্চার হয়, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।